অতীত জামানার এক ইতিহাস, হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি একটা ঘটনা। হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি বিখ্যাত একজন আলেম ছিলেন, বড় একজন আলেম ছিলেন। হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি জীবনে কখনো সুন্নত ছাড়তেন না, ইচ্ছা করে কখনো সুন্নত ছাড়তেন না। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহির জীবনে একটা ঘটনা ঘটে গেল। হঠাৎ করে সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি গুরুত্বপূর্ণ একটা সুন্নত ভুলবশত জীবনে একবার ছুটে গেল। সুন্নতটা হলো মসজিদের ভিতরে ডান পা দিয়ে প্রবেশ করা সুন্নাত। কিন্তু সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি ভুলবশত হঠাৎ করে একদিন বাম পা দিয়ে মসজিদের ভিতরে প্রবেশ করছেন। কিন্তু প্রবেশ করা মাত্রই হযরতে সুফিয়ানের স্মরণে আসছে, ডান পা দিয়ে সুন্নাত, আমি বাম পা দিয়ে প্রবেশ করছি। হযরতে সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি সাথে সাথে কান্না করে দিলেন, চোখের কোনা দিয়ে পানি পড়তেছে। হযরতে সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি দুই হাত দিয়ে নিজের কান ধরলেন, কান ধরে মসজিদ থেকে বের হয়ে আসলেন। সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি মসজিদ থেকে বের হয়ে কান্না করতেছেন। হযরতে সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি কান্না এমন অবস্থা যেন বেহুশ হয়ে যাবে। কান্না করতে করতে কিছু বলতে পারতেছেন না, শুধু কাঁদতেছেন আর কাঁদতেছেন। গাল বেয়ে বেয়ে চোখের পানির ফুটাগুলো পড়তেছে। হযরতে সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহিকে মসজিদের মুসল্লিরা মুহিব্বিনরা জিগাইল, হযরত আপনার কি হয়েছে, আপনি এত কান্না করছেন? আপনি কি অসুস্থ নাকি বাড়িতে কোনো সমস্যা হয়েছে, না আপনার আত্মীয় স্বজন কেউ মারা গেছে, না বাপ মারা গেছে, ভাই মারা গেছে? হযরত বলেন, অথবা আপনার কোনো কিছু ক্ষতি হয়েছে, যদি আমরা কোনো উপকার করতে পারি তাহলে আমরা কোনো উপকার করব। হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি শুধু কাঁদতেছেন আর কাঁদতেছেন।
এক সময় হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহ আলাইহি কান্না বন্ধ করে মুসল্লিদেরকে বলতেছেন, আমার মুসল্লিরা, আমার মুহিব্বিনরা, আমি কাঁদতেছি, আমার আর্থিক কোনো ক্ষতি হয় নাই, আমি নিজেও অসুস্থ না, আত্মীয় স্বজন কেউ মারাও যায় নাই, আমি এই কারণেই কান্না করতেছি। আমার জীবনে ইচ্ছাকৃতভাবে কোনদিন সুন্নত ছেড়ে দেই নাই, সুন্নত ছেড়ে দেওয়ার চেষ্টাও করি নাই, প্রত্যেকটা কাজে আমি সুন্নত আদায় করি, কিন্তু আজকে ভুল বশত কেমন করে হয়ে গেল, জীবনে যা হয় না এমন এক গুরুত্বপূর্ণ সুন্নাত, পৃথিবীর মধ্যে সবচাইতে দামি জায়গা আল্লাহর ঘর মসজিদ, এই মসজিদে ঢোকার সময় যে সুন্নত বাম পা ডান পা দিয়ে প্রবেশ করতে হয়, এই সুন্নত গুরুত্বপূর্ণ সুন্নত, দামি জায়গার সুন্নত, তার মানে দামি সুন্নত, এই দামি সুন্নাত আমার থেকে আজকে ছুটে গেল। আমি এই আফসোস করতেছি আমার এই সুন্নত ছুটে যাওয়ার কারণে, এজন্য আমি কাঁদতেছি। জীবনে কোনোদিন সুন্নত ছাড়ি না, গুরুত্বপূর্ণ একটি সুন্নত আমার থেকে ছুটে গেল। এজন্য সুফিয়ান মুসল্লিদেরকে বলতেছেন, হে মুসল্লিরা, আমার নাম তো ছিল শুধু সুফিয়ান, আজকের থেকে আমি আমার নামের পেছনে লকব লাগাই দিলাম সাউরি। সাউরি শব্দের অর্থ হলো বলদ। আমাকে আজকের থেকে যারাই ডাকবেন তারাই সুফিয়ান সাউরি বলে ডাকবেন, সুফিয়ান বলদ বলে ডাকবেন। তার কারণ ময়দানে মাহশরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যেই দিন দাঁড়াবো, তামাম পৃথিবীর মানুষ সেখানে উপস্থিত থাকবে ময়দানে মাহশরে। সেই দিন যদি আমার আপনার নবী আখিরি নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই দিন যদি বলেন, সুফিয়ান আরে গাধা, আরে বলদ, মসজিদের ভিতরে কেন বাম পা দিয়ে প্রবেশ করছিলি? হযরতে সুফিয়ান রাসূলের সেই ময়দানে মাহশরের সেই ডাককে ভয় করে হযরতে সুফিয়ান দুনিয়ার মধ্যেই নিজের নামের লকব লাগাই দিলেন, নিজের নামের পিছনে লাগাই দিলেন বলদ।
বললেন, সাউরি সুফিয়ান, আমি শুধু সুফিয়ান না, আজকের থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আমার নাম নেবে তারা যেন আমি সুফিয়ানকে শুধু সুফিয়ান না বলে আমার নামের পেছনে যেন লকব সহ ডাক দেয়, সুফিয়ান সাউরি বলে। সুতরাং একটা সুন্নত ছুটে যাওয়ার কারণে হযরতে সুফিয়ান সাউরি যদি তার নিজের নামের পেছনে সাউরি শব্দ লাগাই দিতে পারে, বলদ শব্দ লাগাই দিতে পারে, আমার আপনার জীবন থেকে কত হাজার সুন্নত, লক্ষ সুন্নত ছুটে যাইতেছে, কোনো খবর নাই। তো এই জন্য সুন্নতের উপরে আমাদেরকে উঠতে হবে।